স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী তিনের তিরিশ নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এখানে বলা হয়েছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার। একটা আয়তাকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে দিয়েছে আশি মিটার এবং ষাট মিটার। বলতেছে জমির ভিতরে চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি মেশিন দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয়। তাহলে ক নাম্বার প্রশ্নে বলা হলো যে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। দেখো গভীরতা আছে তোমার এখানে তিন মিটার, গভীরতা কত আছে? তিন মিটার আছে। তাহলে দেওয়া আছে পুকুরের গভীরতা তিন মিটার, তাহলে আমি এটাকে ইঞ্চিতে প্রকাশ করতে হচ্ছে। তাহলে আমরা জানি আমরা জানি এক ইঞ্চি সমান কয় ইঞ্চি সমান এক ইঞ্চি সমান এক ইঞ্চি সমান কত হয় আমাদের উনচল্লিশ দশমিক তিন সাত। স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী তিনের তিরিশ নং সৃজনশীলটি সমাধান করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে বলা হয়েছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার, জমির ভেতর চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি মেশিন দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয়। তাহলে কতে বলা হলো পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। এখানে পুকুরের গভীরতা আছে কত? তিন মিটার। তাহলে এখানে দেওয়া আছে পুকুরের গভীরতা হলো তিন মিটার। এখন এই মিটারটাকে আমাকে ইঞ্চিতে পরিণত করতে হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি মিটারের সাথে ইঞ্চির কীরকম আমাদের সম্পর্ক আছে সেটাই দেখাবো। আমরা জানি এক মিটার সমান কয় মিটার সমান? এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এটা আমরা সবাই জানি যে এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এখানে কয় মিটার আছে? তিন মিটার আছে। তাহলে তিন মিটার সমান, তাহলে এক থেকে বেশি হয়েছে গুণ করে দিব, তাহলে উনচল্লিশ দশমিক তিন সাত গুণ তিন, বাইরে হবে কি ইঞ্চি বরাবর ডট। যদি এদের গুণ করি তাহলে পাবো একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। ওকে, এবার আমরা খ নাম্বারের দিকে লক্ষ্য রাখবো। যেহেতু আমাদের ক নাম্বার এতটুকুই পরিণত হয়ে গেল যে পুকুরের গভীরতা তিন মিটারকে ইঞ্চিতে প্রকাশ করলে একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি হয়। এখন বলা হলো পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখুন পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আগে দেখতে হবে আয়তাকার জমির দৈর্ঘ্য কত, প্রস্থ কত। দৈর্ঘ্য এবং প্রস্থ আছে আমাদের আশি মিটার এবং ষাট মিটার। বলতেছে জমির ভিতর চার মিটার চওড়া পাড় আছে, তাহলে ওই পাড়ের ক্ষেত্রফলটা আমাদের বের করতে হচ্ছে।
তাহলে এখানে বলা হচ্ছে দৈর্ঘ্য আছে আশি, প্রস্থ আছে ষাট। তাহলে মনে করুন এটা আয়তাকার সেই জমিটা, যে জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত আশি মিটার, তাহলে আশি দিয়ে দিলাম, এবং প্রস্থ আছে কত ষাট মিটার। এখন এখানে আরেকটা কথা বলা ছিল চার মিটার প্রস্থ একটি রাস্তা আছে, তাহলে চার মিটার, তাহলে এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার, যেহেতু চারোদিকে চার মিটার বলছে, এই আয়তাকার জমির ভিতরে চারোদিকে চৌড়া একটা পার আছে বলছে, তাহলে পার আছে মনে করে আমি একটা জায়গা নিয়ে রাখলাম, এ পা এটা মনে করুন পার, আর এটাকে ছোট করে মাঝখানের অংশটা, ক্লিয়ার? তাহলে প্রথমে আমরা এই জমির ক্ষেত্রফলটা বের করে ফেলি, ঠিক আছে, পার সহ। তাহলে জমির ক্ষেত্রফল সমান, তাহলে জমির ক্ষেত্রফল সমান কি হবে, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু এটা একটা আয়ত আকৃতির, তাহলে আয়ত আকৃতির ক্ষেত্রে ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আশি গুণ ষাট, যেহেতু মিটার আছে মিটার লিখবো, ক্ষেত্রফল বের করতেছি বর্গ শব্দটা ইউজ করব, আশা করি ক্লিয়ার। তাহলে ছয় আটে আটচল্লিশ, শূন্য আছে একটা দুইটা, তাহলে দুইটা শূন্য বর্গ মিটার। তাহলে মেইন জমির ক্ষেত্রফল বের করলাম চার হাজার আটশো বর্গ মিটার। এখন আমরা একটু ভালোভাবে লক্ষ্য করুন যে এই পার বাদ দিয়ে আয়তাকার জমির দৈর্ঘ্য বের করব, আয়তাকার জমির প্রস্থ বের করব। এটা দিয়ে কি হবে আমাদের, এটা দিয়ে মূলত আমি সেই আয়তাকার পার বাদে আয়তাকার জমির ক্ষেত্রফলটা বের করতে পারবো, মানে মাঝখানের অংশটা বের করতে পারবো। যখন সেটা বের করব, বাইরের অংশটা থেকে ভিতরের অংশটা বিয়োগ করলে মাঝখানের অংশটা, এই যে মাঝখানের এই অংশগুলো চিকন অংশটা আমরা পেয়ে যাব, মানে পাড়ের অংশটা কত, ক্ষেত্রফল কতটুকু সেটা আমরা পেয়ে যাব। তাহলে লিখতে পারি আমরা যে পার বাদে, পার বাদে আয়তাকার জমির দৈর্ঘ্য, আয়তাকার জমির দৈর্ঘ্য, আগে আয়তাকার জমির দৈর্ঘ্য কত ছিল আপনি দেখেন, আর আগে আয়তাকার জমির দৈর্ঘ্য ছিল আশি, তাহলে আশি লিখব। দেখুন এই আশি মিটারটা এখান থেকে পুরো এখান পর্যন্ত, কিন্তু আমাদের এইখানের অংশটা কতটুকু, এটার দৈর্ঘ্যটা কত, পার বাদ দিয়ে, পার বাদ দিয়ে এই আয়তাকার জমির দৈর্ঘ্য এতটুকু পর্যন্ত কতটুকু, পুরোটা যদি আশি হয়, এদিক থেকে আপনার চার চলে গেছে, এদিক থেকে আপনার চার চলে গেছে, তার মানে দুইবার চার গেছে না, তাহলে দুইবার চার গেলে চার গুণ দুই লিখবো, ক্লিয়ার? বাইরে মিটার শব্দটা ইউজ করব, যখন ইউজ করব তাহলে আশি বিয়োগ চার দুগুণে কত হয় আট মিটার, তাহলে আশি থেকে আট গেলে হয় বাহাত্তর, তাহলে বাহাত্তর মিটার, আশা করি ক্লিয়ার। এখন পার বাদ দিয়ে আমরা আয়তাকার জমির প্রস্থ বের করব সেমভাবে, তাহলে সুতরাং পার বাদে আয়তাকার জমির প্রস্থ, উপর থেকে ডট ডট দিয়ে টেনে দিলাম জাস্ট, আর কিছুই করি নাই। তাহলে এখানে প্রস্থ আছে কতটুকু আপনাদের, প্রস্থ দেখুন পুরোটা মিলে ষাট, আমাদের বের করতে হচ্ছে পার বাদ দিয়ে, এই পারটা বাদ দিয়ে এতটুকু অংশের প্রস্থটা কতটুকু, তাহলে প্রস্থটা যদি বের করতে চাই মোট প্রস্থ কতটুকু ষাট, তাহলে ষাটকে লিখুন, তার মধ্যে পুরো ষাট থেকে আপনার এদিকে চলে গেছে চার, এদিকে চলে গেছে চার, তার মানে দুইবার চার গেছে, তাহলে বিয়োগ চার গুণ দুই, বাইরে লিখবো মিটার। আশা করি এতটুকু তো বুঝতে পারছি।
যদি এতটুকু বুঝতে পারি তাহলে ষাট বিয়োগ চার দুগুণে হয় আট, তাহলে বাইরে আছে মিটার, বসিয়ে দিতে পারি। ষাট থেকে আট গেলে কত হয় বায়ান্ন, তাহলে বায়ান্ন মিটার হয়ে গেল। আমি যেটা বলেছিলাম যে পার বাদ দিয়ে আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ বের করব, তা করে ফেলছি। এখন পার বাদ দিয়ে আয়তাকার জমির এই যে মাঝখানের অংশ যেটা আছে এতটুকু অংশ, এটার আমরা ক্ষেত্রফলটা বের করব। তাহলে সরাসরি এত কথা না বাড়িয়ে সুতরাং দিয়ে পার বাদে আয়তাকার জমি ডট ডটের সরাসরি টেনে দিলাম আয়তাকার জমির ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্রটা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আছে আমাদের বাহাত্তর গুণ প্রস্থ আছে আমাদের বায়ান্ন, লিখলাম। যেহেতু ক্ষেত্রফল বের করতেছি বর্গ শব্দটা ইউজ করতে হবে এবং এগুলোর একক কি ছিল মিটার, তাহলে মিটার শব্দটা লাগিয়ে দিব। তাহলে বাহাত্তর গুণ বায়ান্ন করলে হয় তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তাহলে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার আমাদের কি আসতেছে পার বাদ দিয়ে আয়তাকার জমির ক্ষেত্রফল। তাহলে আমরা সুতরাং পাড়ের ক্ষেত্রফল সরাসরি বের করে ফেলতে পারতেছি। কিভাবে? আগেই বলছিলাম, তাও আবার বুঝিয়ে দিব, দাঁড়াউন। পাড়ের ক্ষেত্রফল সমান পাড়ের ক্ষেত্রফল সমান, এখানে দেখুন আমি আগেই বলছি যে মেইন যে জমিটা আছে আমাদের মেইন যে জমিটা আছে সেই জমিটা থেকে পার বাদ দিয়ে যে জমির ক্ষেত্রফলটা পেয়েছি, তাহলে মেইন জমির ক্ষেত্রফল থেকে পার বাদ দিয়ে জমির ক্ষেত্রফলটা বাদ দিলেই আমাদের মাঝখানের পাড়ের ক্ষেত্রফলটা বের হয়ে আসবে। তাহলে মেইন জমির ক্ষেত্রফল চার হাজার আটশো আর পার বাদ দিয়ে আয়তাকার জমির ক্ষেত্রফল বের হয়েছে আমাদের তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তাহলে চার হাজার আটশো থেকে আমরা তিন হাজার সাতশত চুয়াল্লিশ বিয়োগ করে দিব। তাহলে বাইরে বর্গমিটার শব্দটা লাগিয়ে দিতে হবে, কারণ ক্ষেত্রফল যেহেতু আছে। তাহলে এদের যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো এক হাজার ছাপ্পান্ন। তাহলে এক হাজার ছাপ্পান্ন পেয়েছি, তাহলে এক হাজার ছাপ্পান্ন বর্গমিটারই হবে আমাদের পাড়ের ক্ষেত্রফল, আর এটাই হলো আমাদের গন্তব্য আনসার। ক্লিয়ার? এখন আমরা গ নাম্বারের দিকে লক্ষ্য রাখবো। আমরা এবার গ নাম্বারটি দেখব। এখানে বলেছে পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে। তাহলে পানি শূন্য করতে এখানে একটা কথা আছে, আমি দেখলাম একটি মেশিন ধারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয়। তার মানে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করতে এক সেকেন্ড লাগতেছে। তাহলে ঘনমিটার, ঘন শব্দটা কোথায় ইউজ হয়? আপনার আয়তন বের করলে ইউজ হয়। তাহলে এটা কিসের আয়তনের কথা বলতেছে? কিসে থেকে পানি শূন্য করতেছে? পুকুর থেকে পানি শূন্য করতেছে। তাহলে পুকুরের আয়তন সম্পর্কে জানতে হবে আমাদের আগে। তাহলে পুকুরের আয়তন সম্পর্কে জানতে হলে পুকুরের দৈর্ঘ্য লাগবে। তো এখানে একটা কথা আছে, জমির ভিতর চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর আছে। তাহলে একটু ক্লিয়ার করি। দেখুন, এটা হলো পুকুরের সেই জমির দৈর্ঘ্য। জমির দৈর্ঘ্য থেকে আমার এই চারটা মিটার চারদিক থেকে চার মিটার করে কেটে মাঝখানে তিন মিটার গভীরের, তিন মিটার গভীরের কি করছে? পুকুর বানাইছে। এই মাঝখানের জায়গাটা কি? পুকুর। মাঝখানের জায়গাটা কি? পুকুর। তাহলে সেই পুকুরের দৈর্ঘ্য আমরা কত বের করছিলাম? পার বাদ দিয়ে পুকুরের দৈর্ঘ্যটা, পার বাদ দিয়ে আয়তাকার জমির দৈর্ঘ্য লিখছিলাম, কিন্তু এটা মূলত পুকুরে বেরিয়েছিল আমাদের। তাহলে এখানে আমরা পুকুর লিখে দিতে পারি, ঠিক আছে?
পার বাদে আয়তাকার পুকুরের দৈর্ঘ্য। ক্লিয়ার? আরগুলো ডট ডটে চলে যাবে, আর এগুলো নিয়ে আর টেনশন নেই। তাহলে মাঝখানেরটা পুকুর, তাহলে সে পুকুরের দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা কত? বাহাত্তর মিটার, এবং প্রস্থ পেয়েছিলাম আমরা বায়ান্ন মিটার। আশা করি ক্লিয়ার। তাহলে আমাদের গভীরতা পেয়েছিলাম তিন মিটার, খ থেকে পাইছি পুকুরের দৈর্ঘ্য এত, প্রস্থ পেয়েছি এত। তাহলে সে অনুসারে আমরা পুকুরের আয়তনটা আমরা খুব সহজেই বের করে ফেলতে পারতেছি। তাহলে পুকুরের আয়তন, আয়তনের সূত্রটা কি ছিল আমাদের? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমাদের দৈর্ঘ্যের পরিমাণ বাহাত্তর গুণ দিয়ে প্রস্থ, প্রস্থ হলো বায়ান্ন গুণ উচ্চতা, উচ্চতা আর গভীরতা একই কথা এখানের ক্ষেত্রে। তাহলে গভীরতা আমাদের তিন আছে, তাহলে তিন লিখবো, ব্র্যাকেট করে আয়তন যেহেতু বলছে ঘন শব্দ ইউজ করতে হবে, এবং এই সংখ্যাগুলোর সাথে কোন একক ছিল? মিটার ছিল, তাহলে মিটার শব্দটা ইউজ করব। এখন এদের গুণ করে দেখব, এগারো হাজার দুইশত বত্রিশ, তাহলে এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার, তাহলে সেটা পুকুরের আয়তন বের হয়ে গেছে। এখন প্রশ্নের দিকে লক্ষ্য রাখবো। দেখুন এখানে বলা হয়েছে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয়, তার মানে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয় এক সেকেন্ডে লিখতে পারি। তো সেই অনুসারে আমি সময়টা বের করতে সহযোগিতা পাবো। তাহলে ঠিক যেমনটা ছিল শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা হয় এক সেকেন্ডে, তাহলে সেখান থেকে আমরা আগে এক ঘনমিটার পানি শূন্য করা হয় বের করব। তাহলে বেশি একের মধ্যে ফিরে আসলে কি করতে হয়, উপরের সংখ্যাটা ভাগ আকারে দেখাতে হয়। শূন্য দশমিক এক আছে, তাকে ভাগ আকারে দেখাবো, সেকেন্ড আকারে থাকুক। আমাদের পুকুরের আয়তন কত বের হয়েছিল? এগারো হাজার দুইশত বত্রিশ। তাহলে এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার পানি শূন্য করা হয়। তাহলে এক থেকে বেশি আসতেছে, আমাদের গুণ হবে, তাহলে এক থেকে বেশি হচ্ছে গুণই হবে। তাহলে এক গুণ এগারো হাজার দুইশত বত্রিশ ভাগ শূন্য দশমিক এক সেকেন্ড থাকবে। তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে পাবো এগারো হাজার দুইশত বত্রিশকে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করলে হয় এগারো হাজার এক লক্ষ তেরো বারো হাজার তিনশত বিশ। তাহলে লিখতে পারি এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড। কয় সেকেন্ড? এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড। তাহলে সেটাকে আমরা আগে মিনিটে পরিণত করব। তাহলে মিনিটে পরিণত করতে হলে আমরা এটা সেকেন্ডে আছে, তাহলে সেকেন্ডেরটা আগে লিখে রাখি। আমরা একটা বিষয় জানি যে ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাহলে ষাট দিয়ে যদি ভাগ করি এটা মিনিটে পরিণত হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা এটাকে ষাট দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তাহলে আঠারোশো বাহাত্তর হয়। তাহলে মিনিটের পরিমাণটা বের হয়েছে আমাদের আঠারোশো বাহাত্তর মিনিট। এটাকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করতে চাই তাহলে ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে আঠারোশো বাহাত্তর ভাগ ষাট, তাহলে ষাট দিয়ে ভাগ করা মাত্র যেটা পাবো সেটাই হবে ঘন্টায় পরিণত। তাহলে আঠারোশো, এই যে উপরে আঠারোশো বাহাত্তর আছে সেটাকে আমরা নামিয়ে লিখব, লিখে ভাগ করব। দেখুন এখানে হবে আপনার তিন ছয় আঠারো হয়, তিন ছয় আঠেরো, এখানে শূন্য যেহেতু আছে শূন্য বসবে, তার মানে ষাটের সাথে তিন গুণ করলে একশো আশি পাবো, সেটাই বুঝাইতে চাইছিলাম। তাহলে এখানে সাত বেঁচে আছে, দুই নামাবো, তাহলে ষাট একে ষাট, তাহলে আরও বেঁচে আছে কত? বারো, আরও বেঁচে আছে কত? বারো। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, উপরের আঠারোশো বাহাত্তরটা মিনিটে ছিল, এটা থেকে ষাট দিয়ে যখন ভাগ করছি, ভাগ করার পর ভাগফল যেটা আসবে সেটা হবে ঘন্টা, সেটা হবে কি ঘন্টা, মানে একত্রিশ ঘন্টা বের হয়েছে। আর যেটা ভাগশেষ বের হয়েছে সেটা কিসে থেকে বের হয়েছে, যেটা আঠারোশো বাহাত্তর ছিল, আর আঠারোশো বাহাত্তরটা মিনিটে ছিল, তাই মিনিট থেকে ভাগশেষ যেটা বের হবে সেটাও মিনিটে পরিণত হবে। তাহলে একত্রিশ ঘন্টা বারো মিনিট। তাহলে লিখতে পারি আমরা পুকুরটি পানি শূন্য করতে আমাদের একত্রিশ ঘন্টা বারো মিনিট সময় লাগবে। তাহলে বলতে পারতেছি পুকুরটি পানি শূন্য করতে একত্রিশ ঘন্টা বারো মিনিট সময় লাগবে। এর পরবর্তী ভিডিওটি আপনারা ডেসক্রিপশনে পাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করে পাশে থাকবেন।